হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা অনেক ভালো আছি। সপরিবারে মিলে রেডি সেডি হয়ে চলে এসেছি একটা বৌভাত বাড়িতে। তো বিয়ে বা বৌভাত যেটাই হোক না কেন, বাঙালির কিন্তু ভীষণ ভালো লাগে বিয়ে বৌভাত সব কিছুতেই। তো এসে গিফট দিয়েই সরাসরি চলে এলাম মেয়ের কাছে। দেখলাম বউটা খুব সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর করে ফটোশ্যুট করেছে, ভীষণ ভালো লেগেছে। তারপরে চলে এসেছি সরাসরি খাবারের জায়গায়। তো এখানে এসে ফুচকা, পকোড়া, যে যেটা খাও, কফি আছে। তো ফুচকা কিছুই খাবো না আমরা, আমার পাপাদের সবচেয়ে প্রিয় হচ্ছে পকোড়া। বিয়েবাড়িতে আসলেই হচ্ছে ওদের পকোড়া ভীষণ মানে পছন্দের একটা খাবার। তো সেটাই খেতে চলে এসেছি। তারপরে এই দেখো এখান থেকে পকোড়া নিয়ে চলে যাবো একদম সরাসরি খাবারের টেবিলে, কারণ যত রাত হবে তত খাবারের জায়গায় ভিড় হবে, তার জন্য আগে আগেই বসে পড়েছি। এই দেখো আমার বিয়েবাড়ির লুকটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। কিন্তু রেডি সেডি হয়ে তো বসেই পড়লাম খাবার টেবিলে। তো দেখো আমার পাপা পাগল হয়ে গেছে, কিছু দিচ্ছে না, ওকে রেগে যাচ্ছে, দাও দাও বলেই যাচ্ছে। তো দেখো পাতা দিয়ে দিয়েছে, লেবু দিয়ে দিয়েছে। সকাল সকাল আগে আগে বিয়েবাড়ি খাওয়ার না মজাই আলাদা, কারণ লাস্টে যত লেট হবে তত ভিড় হবে, তত খাওয়ার মনে গেছি ভালো লাগে না অত ভিড় ভাট্টা ঠেলে খাবার খেতে। ওর জন্য এসে ফাঁকা পেয়েছি, বসে পড়েছি। দেখতে পাচ্ছ পাতে পড়ে গেছে কিন্তু ডিমের ডেবিল খাওয়া হয়ে গেছে। তারপরে চলে এসেছে নান আর নান আর হচ্ছে চানা মশলা খেলাম। তারপরে ডাল ভাত আর চিপস, যেটা বাঙালির প্রিয় খাবার। আর তার ভিতরে লেবু চটকে যদি খাওয়া যায়, ওহ ওয়াও, অসাধারণ লাগে। তারপরেই দেখো বলতে বলতে সেটাই করলাম, খাওয়া শুরু করে দিলাম। আর আমার পাপা সব কিছু থালায় নিয়ে রেখে দিয়েছে। তারপরেই দেখো ইঁচড় চিংড়ি, আর আমার পাপাকে দিচ্ছে না, চিল্লাচ্ছে দাও দাও করে যাচ্ছে। তারপরে এই দেখো একটু মাছ, এটা কাতলা মাছ, দই কাতলা করেছে। যা হোক আমি ঝোলটা নিইনি, শুধু মাছটা খেয়ে দেখলাম কেমন হয়েছে। তারপরে যেটা বাঙালির সবচেয়ে প্রিয় স্যালাড। স্যালাড খাবারের সময় টেবিলে না থাকলে চলেই না। তো দেখো আমাকে এক গোছা পেঁয়াজ দিয়েছে, যা হোক যেটাই দিয়েছে সেটাই ভালো। তারপরে চলে এসেছে ফ্রায়েড রাইস, এটা আমার সবচেয়ে প্রিয় খাবার। আমি সবচেয়ে প্রিয় হচ্ছে ফ্রায়েড রাইসটা বেশি ভালো পছন্দ করি, তো সেটাই পড়ে গেছে। তার সঙ্গে গরম গরম খাসির মাংস আর আদার্স অপশানে আছে মুরগির মাংস, যে যেটা খাবে। যা হোক খাওয়া দাওয়া অবশেষে চাটনি পাঁপড়, তারপরে যেটা সবচেয়ে প্রিয় বিয়েবাড়িতে মিষ্টি মুখ, সেটাই। তারপরে মিষ্টি, এটাই এইটুকুই আমার হচ্ছে গিয়ে খাবারের জায়গা মেনুতে আজকে ছিল। তো কেমন হয়েছে মেনুটা অবশ্যই কিন্তু বলবে। দেখো সুন্দর সুন্দর মিষ্টি ছাপাই হয়ে গেছে। তারপরে আমাদের হাত ধোয়ার জল চলে এসছে। খাওয়া দাওয়া করে এবার আমরা বেরিয়ে পড়বো। তার আগে দেখো আমার পাপাদের সবচেয়ে প্রিয় যেটা, এটা হচ্ছে পাপাদের প্রিয় আইসক্রিম। সেটা নিয়ে দুই ভাই দেখো কি করছে, আমাদের খেতে দেবে না, দুই ভাই টানাটানি মারামারি বেঁধে গেছে আইসক্রিম নিয়ে। যা হোক, খাওয়া দাওয়া সেরে তো বেরিয়েই পড়লাম। এখন তাহলে কোথায় যাব, একটু যাব ভেতরে, আবার একটু তোমাদের দেখাবো বিয়েবাড়ির লুকটা। এই দেখো কেমন লেগেছে বলবে কিন্তু, লাইটিংয়ে দেখো কত সুন্দর লাগছে, সেটাই দেখলাম। তারপরে একটু বিয়েবাড়ি দেখে এবার চলে যাবো বাড়ির দিকে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।